আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো। আবারও হাজির হয়ে গেলাম তোমাদের ইসরাত আপু নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করব। তার জন্য আমি একটা পুরো দেশি মুরগি নিয়ে নিয়েছি। এখানে আমি চামড়া সহ নিয়েছি, কেননা তোমাদের ভাইয়া পার্সোনালি চামড়া খেতে বেশি পছন্দ করে মুরগির সাথে, দেশি মুরগি। আমি আগে থেকে কেটে পরিষ্কার করে নিছি। এখন আমি একটা ফ্রাইদানি বসাই দিছি। চুলাটা অন করে দিলাম। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি দেড়টা মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এমনভাবে ভাজবো, ব্রাউন কালার আসার দরকার নেই, নরমভাবে ভাজবো। নরমভাবে ভাজলে হয়ে যাবে। আদা রসুন বাটা দেওয়ার আগে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি এই জন্য দিচ্ছি কেননা আদা রসুন বাটা যখন আমরা দিয়ে থাকি তখন যে তেল চিটচিটে একটা হয়ে যায়, ওইটা যাতে ছিটকে না পড়ে গায়ে, সেজন্য আমি লবণটা দিয়ে দিলাম। এখানে আমি একটা মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুই চা চামচের মতো আদা বাটা এবং একটা পেঁয়াজ বাটা, একটা গোটা পেঁয়াজ বেটে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়তে থাকবো।
আমার মশলা কষানো কমপ্লিট। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পিওর টমেটো এবং কাঁচামরিচ, পাঁচ ছয়টা কাঁচামরিচ। এখানে তোমরা টমেটোটা ব্লান্ডার করেও ব্যবহার করতে পারো, তবে আমি এভাবে ব্যবহার করছি কারণ এটা দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ঢেকে দিব, ঢেকে রান্না করব দুই মিনিট। চলে আসলাম দুই মিনিট পর। এখানে আমি দিয়ে দিলাম এলাচ, লং, তেজপাতা, গোলমরিচ, একে একে আমি সব দিয়ে দিলাম। আমি এখানে মশলা দিয়ে দিলাম দুই চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ এবং লবণটা তো আগে দিয়ে দিছি। আমি ভালোভাবে নাড়তে থাকব। আমি অল্প আছে মশলাটা ঠিক দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। মশলা দুই থেকে তিন মিনিট কমপ্লিট কষানো। এখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব।
আগে বলে রাখি, এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। আর আপনারা যদি কোনো পানি ব্যবহার করতে চান তাহলে কুসুম গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন না। ঠান্ডা পানি মাংস শক্ত করে দেয়, সেদ্ধ হতে বাধা দেয়। এখানে আমি পানির পরিবর্তে একটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে নারিকেলের দুধ। আমি আগে থেকে নারিকেলের দুধ করে রাখছিলাম। আমি আজকে রান্নাটাই করব নারিকেলের দুধ দিয়ে। যদি এখানে পানির প্রয়োজন হয় দেশি মুরগি বিদায়, তাহলে আমি এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করব। আর আমি এটা লো আছে অনেকক্ষণ করে রান্না করব, মাংস থেকেও পানি বের হবে, তাই আপনারা ট্রাই করবেন যাতে পানি ছাড়া রান্না করতে পারেন। যদি পানি বেশি প্রয়োজন হয় তখন আপনারা গরম পানিটা ব্যবহার করবেন। এভাবে ঠিক আমি দশ মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে রান্না করার চেষ্টা করবেন যাতে ফ্লেভারটা বাইরে বেরিয়ে না যায়। ফিরে আসলাম দশ মিনিট পর, দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবা। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।